আরে আছি, তোকে তো ডাকতে গেছিলাম, চল স্কুল চল। চ।
মা আমি স্কুলে গেলাম।
ঠিক আছে যা, ভালো হয়ে যা।
বুঝতেই পারছিস সামনে পরীক্ষা, কতটা পড়ার চাপ মাথায়। তাই
দিয়া হলো নাকি দেখি গা।
ওর আবার অনেক লেট হয়। চাচি দিয়া স্কুল চলে গিয়েছে?
না এখনো যায়নি, ঘরে আছে।
ওরে এই দেখ মা, স্কুলে গেলাম।
যা ঠিক আছে, ভালো হয়ে যা।
ঠিক আছে মা।
স্কুলে না কি এনজয় হয় বল?
হ্যাঁ হ্যাঁ, খুব স্কুলের মজাটাই আলাদা।
তোকে তো ডাকতে গেছিলাম, তুই চলে এলি, চল চল চল।
দেখ দেখ গরিব ছেলে স্কুল যায়।
গরিব আছে, ছিঁড়া ব্যাগ, ব্যাগও কিনতে পারো না রে।
আল্লাহ, আজ আমি গরিব বলে আমাকে অপমান করছি। আজকের পর থেকে আমি স্কুলে আসবো না।
কয়রা দিয়া স্কুল যাবি নি?
হ্যাঁ যাবো তো মা, স্কুলে গেলাম। রনি যাবে না?
হ্যাঁ যাবে, তোরা যাও আস।
ঠিক আছে চল।
কি রে রনি, আজকে স্কুলে যাবি নি তুই?
না মা, আজ যাবো না।
কেন, কি হয়েছে তোর? স্কুলে যাবি নি?
আজকের পর থেকে আমি স্কুলে যাবো না।
না স্কুল যাও, চল।
না মা, আমি যাবো না।
চল
মা যাবো না, যাবো না।
যা, স্কুলে যাবি রনি।
না মা, যাবো না। আমি এরা গরিব বললি রাস্তা ছেলে আমাকে ডেইলি হেড টিটকার মারে। মা একবার বসে, আমি একটা কথা বলবো তোমাকে।
ঠিক আছে বল, কি বলবি? ঠিক আছে বল।
মা মা আমি একটা প্রতিজ্ঞা করেছি, আজকের পর থেকে আর স্কুলে যাব না, আমি আবার কাজ করবো। মা আমি এবার থেকে খেটে আমার বোনকে একটা বড় চাকরি করাবো।
ঠিক আছে, তাহলে তোর কথা মতোই সবকিছু হবে।
মা
চলে এসেছিস? আয়।
মা তোমাকে একটা কথা জিজ্ঞাসা করবো?
বল।
আমার পিছনে তো টাকা খরচা করো, কোথায় পাও টাকাগুলো?
তোকে ওসব জানতে হবে না, তুই বিন্দাস পড়াশোনা চালিয়ে যা, তোর চিন্তা নেই।
ঠিক আছে।
পরে বন্ধুদের ইট ইট দে।
দাঁড়া দিচ্ছি। কি হলো দিয়া? এই দিয়া যাবি না? ঠিক আছে তুই আয়। রনি বন্ধু বাড়ি আয় তাহলে, কালকে আবার কাজ করবো।
বেশ ঠিক আছে।
মা, তোমাকে তো আমি আগেই জিজ্ঞাসা করেছিলাম তুমি এত টাকা কোথায় পাও, তুমি তো আমাকে আগে বলোনি যে আমার ভাই আমার জন্য এত পরিশ্রম করে। কালকের পর থেকে আমি আর স্কুলে যাবো না মা।
না রে মা শোন, তোকে স্কুলে যেতেই হবে। তোর ভাইয়ের একটা প্রতিজ্ঞা, যারা তোর ভাইকে অপমান করেছিল তাদেরকে দেখাবে। তোকে একটা বড় চাকরি করতে হবে, তোর ভাই মনে মনে প্রতিজ্ঞা করেছে।
ঠিক আছে মা, তুমি যেটা বলবে তাহলে সেটাই হবে।
ঠিক আছে, তুই ঘরে যা, আমি আসছি।
ওই গো মা, এক গ্লাস পানি দাও।
বস ওখানে।
ভাই, তুমি আমার জন্য এত পরিশ্রম করো।
ওসব তোকে জানতে হবে না, তুই যাও ঘরে যা।
ভাই ভাই তাহলে আমি ঘরে গেলাম।
যাও।
ভাই, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব?
বলো বোন।
তুমি আমার জন্য এত পরিশ্রম করো, আমি কাল থেকে আর স্কুলে যাব না।
না বোন, তুই যেন আমার পত্রিকাটা ভাঙেনি।
না ভাই, তোমার কষ্ট আমি সহ্য করতে পারছি না ভাই।
ওসব তোকে জানতে হবে না, যা ঘরে যা, যা।
ভাই
আরে পাগলি ছাড় ছাড়, বস এখানে। এই পাগলি কান্দিস কেন? তোর লাগে আমার একটা বড় স্বপ্ন আছে রে বোন, তোকে আমি একটা বড় পুলিশ বানাবো।
কাঁদিস না।
কান্দে নে বোন, কান্দে নে। আমার একটা স্বপ্ন আছে, তোকে পুলিশ বানাবো। কান্দে নিস বোন, যা ঘরে যা।
ঠিক আছে।
চল কাঁদিস না।
রনি, রনি, একটা কথা বলবো?
বলো বলো।
আমি তোমাকে ভালোবাসতে ফেলেছি।
না হাসে, আমি তোমাকে ভালোবাসতে পারবো না। আমার বোনকে নিয়ে একটা আমার বড় স্বপ্ন আছে।
তুমি না ভালোবাসতে পারলে আমি তোমাকে ভালোবাসি। বন্ধু, আমাদের একটা মালিক কাজ দিয়েছে, কাজটা শুনুন। কয়টা দিয়ে তোর হয়নি? হ্যাঁ আমার হয়ে গেছে। মা, আমি পরীক্ষা দিতে গেলাম, তুমি থাকবে।
ঠিক আছে, ভালো হয়ে যেও। হ্যাঁ শোনা, ঠিক আছে মা, তোমরা ভালো হয়ে সাবধানে যেও। ঠিক আছে আন্টি, ঠিক আছে।
তুই দিয়াকে খবরটা দিয়ে আসে, আজকে আমাদের রেজাল্ট হয়েছে, রেজাল্ট আমরা পাস হয়েছি তাই না? দিয়া ভাই যদি এই খবরটা শুনে খুব খুশি হবে। দিয়া, কি হলো?
আজকে শুনেছি আমাদের রেজাল্ট বেরিয়েছে, আমরা তিনজনই পাস করেছি।
দিয়ে খুব মজা।
হ্যাঁ, তোর ভাই খবরটা শুনলে খুব খুশি হবে তাই না?
হ্যাঁ রে,
তোরা দাঁড়া, আমি মাকে খবরটা দিয়েছি। ঠিক আছে যা।
ঠিক আছে,
আমি পরীক্ষায় পাস করেছি।
বেশ, তোর ভাই শুনলে খবরটা খুব খুশি হবে জানিস।
হ্যাঁ মা খুব খুশি হবে।
আরেকটা কথা দিয়া,
আমাদের আমাদের ইন্টারভিউ আছে পনেরো তারিখে, তুই যেন মনে রাখিস তারিখটা।
ও দিদি, ও দিদি, শোনেন,
কি হলো দাদা? বলেন।
এদিকে দিয়া বলে কেউ থাকে?
ওই তো ওই বাড়িটা।
বেশ ঠিক আছে। দিয়া দেখো তোমার চিঠি লাও, আর এইখানে একটা সই করো।
কি রে দিয়া, এটা কিসের চিঠি? কি জানি কিসের চিঠি। আরে এটা তো মনে হচ্ছে চাকরির লেটার। দেখ খুল।
বেশ ঠিক আছে।
চাকরির তো রে।
মা, আমি চাকরি পেয়েছি মা, এদিকে চাকরি লেটার। সত্যি তুই চাকরি পেয়েছিস? আল্লাহ যাক, আল্লাহ আমাদের মুখ ফিরে তাকিয়েছে। আগে তোর ভাইকে খবরটা দে।
হ্যাঁ মা ঠিক আছে চাচি, তাহলে তোমরা দাঁড়াও, আমি রনিকে খবরটা দিয়ে আসি।
যা মা যা, ভালো হবে, যা একটু দৌড়ে যা।
রনি, রনি,
কি হলো রে বোন?
আরে তোর বোন ডাক্তারে চাকরি পেয়েছে।
চাকরি পেয়ে গিয়েছে?
হ্যাঁ দেখ দেখ, আয় তাড়াতাড়ি আয়।
আল্লাহ আমার মনের আশাটা পূরণ করেছে তাইলে।
হ্যাঁ আয় আয় আয়।
হয়েছে না।
দাঁড়া বোন দাঁড়া, আমি মিষ্টি লানি আমার বোনকে খুশি করবো।
ঠিক আছে রে, যা তাড়াতাড়ি, আমি যাই চাচিদিকে খবর দিই। ভাই আজকে আমি তোমার মনের আশা পূরণ করেছি।
ঠিকই রে বোন, লে লে মিষ্টি লেনছি তোদের লিগে, মিষ্টিটা খা।
মা, মা, দিয়া খুব খুশি হয়েছে।
লে বাবা মিষ্টি খাচ্ছি।
মা আমার আল্লাহর আশাটা পূরণ করে দিল।
ভাবি।
চল ঘরে যা।